এই যে মটর ডাল একটুখানি জলে ভিজিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। আজকে বানাবো হচ্ছে একটুখানি মটর ডাল দিয়ে টকের ডাল, মানে আম ডাল আর কি। বাইরে মেশিনের আওয়াজ হচ্ছে, শুনতে পাচ্ছ? দিদিয়াদের ঘরে কাজ হচ্ছে, মানে আমার দিদিয়ার ঘরে নিচে কাজ হচ্ছে। ওই রান্নার জায়গায় যেখানে গ্যাস রাখবে সেটার উপরে সিঙ্ক, মানে সেটা গ্যাসটা যার উপর রাখবে ওই পাথরের সিঙ্কটা বসছে, ওইটাই মেশিনের কাজ হচ্ছে। ডাল সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি, বসে পড়েছি সব কাটাকুটি করতে। পটল, উচ্ছে, কুমড়ো, উচ্ছে ভাজা হবে, পটল দিয়ে কুমড়ো দিয়ে পনির দিয়ে একটা তরকারি হবে। আজকে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটাকুটি করিনি, মেঝেতে বসে কাটাকুটিগুলো করলাম। যে কুমড়ো আর পটল কেটে নিয়েছি, এখানে কুমড়ো পটল আর পনির দিয়ে তরকারি হবে। এখানে এই যে উচ্ছে ভাজা, মানে উচ্ছে কেটে নিয়েছি, উচ্ছে ভাজা হবে, আর আমের ডাল হবে, এই জন্য আম কেটে নিয়েছি। ডাল সেদ্ধ হয়ে গেছে। এখানে কড়াইতে সর্ষে ফোড়ন দিয়ে আমটাকে একটু ভেজে নেব। এর মধ্যে নুন হলুদ দেবো, তারপরে ডালটা দিয়ে দেবো। আমি লাইফে ফার্স্ট টাইম টকের ডাল বানাচ্ছি, কোনো দিনও বানাইনি, ফার্স্ট টাইম বানালাম, জানি না কেমন খেতে হবে। এই যে উচ্ছে কেটে নিয়েছি, এবার কড়াইও চাপিয়ে দিয়েছি, এবার উচ্ছে ভাজাটা করব। এদিকে আমার টকের ডাল হয়ে গেছে, এদিকে আমি কুমড়ো পটল বসিয়ে দিয়েছি ভাজতে। এই যে পনিরও কাটা হয়ে গেছে। আর আমাদের এই নিচটা থেকে এত গাড়ি যায় যে এত আওয়াজ হয়, কি বলবো তোমাদেরকে, পুরো ঘেমে গেছি আজকে। আজকে শুক্লাকে বললাম সকালবেলা থেকে প্রচণ্ড ভিড় আছে দোকানে, আমি বললাম একটু সামলাও, আজকে শনিবার একটু ভালো করে রান্না রান্না করে, শনিবার একটু দেরি হয় কি বলতো, মোছামুছি গ্যাস ট্যাস পরিষ্কার করে রান্না বান্না করতে হয় তো, তাই জন্য একটু দেরি হয়। তাই বললাম ওকে একটু তুমি সামলাও, আমি একটুখানি 1:30 2টোয় ঢুকছি। এই যে কুমড়ো পটল আলু আর পনির দিয়ে একটু পাঁচফোড়ন ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে জিরে গুঁড়ো, এই ধনে গুঁড়ো দিয়ে, জিরে গুঁড়ো দিয়ে নি, ধনে গুঁড়ো দিয়ে একটু মানে একটু ভাজা ভাজা করে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। এদিকে তরকারি হচ্ছে আর একদিকে উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি। এটা হয়ে গেলেই কমপ্লিট, স্নান করবো, ফটাফট বেরোবো। আমার খাবার গুছিয়ে নিয়েছি, এখানে মা বাবার জন্য মানে শ্বশুর শাশুড়ির জন্য তরকারি আর ডাল দিয়ে নিয়েছি, নিয়ে নিচে দিয়ে দেবো। এখানে কুট্টির ডাল, আর এই যে ঘরে কুট্টির খাবার দাবার চাপা দিয়ে গেলাম। এবার যাব স্নান করতে। আজকে অনেকটা দোকান যেতে আমার লেট হয়ে গেছে, ঘড়িতে বাজে 2টো। কি বলতো, এতগুলো 3 রকমের রান্না করলাম, কেটে বেটে নিজের হাতেই সব কিছু করতে হয়েছে, মানে একটু দেরি হলো। স্নান করলাম, রেডি ফেডি হয়ে একদম কমপ্লিট, খাবার দাবার গোছালাম, সব কিছু করতে গিয়ে 2-3 ঘন্টা টাইম চলে গেছে। উঠে গেছি 9টা সাড়ে 9টার মধ্যেই। যাই হোক চলো এবার বেরোই, কুট্টির কাছে ফোন করি, কুট্টি আমাকে আজকে দিয়ে আসবে। এই নামলাম, আর স্যার আমাকে নিতে চলে এসছে। চলো আজ তুমি দিয়ে আসো।
যদি হাঁসগুলোর মতো হতাম, শুধু জলে ঘুরতাম, কি ভালো হতো।
ওদের খাবার দিচ্ছে এক জায়গায় হয়েছে ওরা জড়ো সবাই।
এই যে এখানটায় খাবার দিচ্ছে। এই মা পাখিগুলোকে ঢেকে রেখেছে গরম।
এখানে পাখিগুলোকে প্রচন্ড গরমে একটা সুখবর আছে, প্রমোটার কাকু ফোন করেছিল, কাল এগ্রিমেন্ট হচ্ছে তাহলে। আর এখন একবার রিম্পাকে ছাড়বো আগে, ছেড়ে একটু আবার ব্যাংকে যেতে হবে।
ব্যাংকে যেতে হবে, ব্যাংকের কাজ আছে।
হ্যাঁ
যাই হোক, কালকে একটা ভালো দিন আমাদের জন্য, তাই তো?
সেই সত্যিই ভালো দিন, গরমে সুখবর।
এই গরমেও সুখবর। কাস্টমার ছিল, শুক্লা ছেড়ে ঠেড়ে দিয়েছে, এখন ভাজে বসেছে সমস্ত মাল। আমিও খেতে বসে পড়েছি। এই যে লাঞ্চে আছে ভাত, এই যে তরকারিটা আলু কুমড়ো পটল আর পনির দিয়ে তরকারি, টকের ডাল, আর এই যে উচ্ছে ভাজা দিয়ে ভাত মেখে ফেলেছি। আজ অনেক কিছু করেছি। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর তো আর মানে ভিডিও সেভাবে অন করা হয়নি, একটু চাপ ছিল কাউন্টারে। এই জাস্ট ফাঁকা টাকা হলো, ক্লিনিং কমপ্লিট হয়ে গেছে, পুরো ক্লিনিং কমপ্লিট। এখন আছে দোকানের একটা ভিডিও, সে ভিডিওটা কমপ্লিট করব, করে তারপরে বাড়ির দিকে যাব। কুট্টিকে বললাম তোমাকে আর আসতে হবে না, তুমি একটু রেস্ট নাও, আমি র্যাপিডো করে চলে যাবো। আমার একটু পার্লারে যাওয়ার আছে, যদি ইচ্ছা হয় আজকে যাবো, নয়তো কাল তো রোববার, কালকে খাওয়া দাওয়ার পর দুপুরবেলা তারপর বিকালের দিকে গিয়ে ঘুরে আসবো পার্লারে। রাজেশ এলো, আমি এই বেরোলাম দোকান থেকে। এখন ও আর আমি যাচ্ছি একটু আমাদের এখানে যে বৈশাখীর মোড়, ওইখানে, ওখানে না নিরামিষের কচুরির দোকান আছে, ওখানে একটু কচুরি অর্ডার দিতে যাবো। বাট আজকের জন্য না, আজকে হচ্ছে শনিবার, রবিবার আর সোমবার বাদ দিয়ে যে মঙ্গলবার, মঙ্গলবারের জন্য কিছু কচুরি অর্ডার দিতে যাব। ওই 30 জন লোকের মতো, চারটে করে না, এই 5টা করে কচুরি থাকবে 30 জনে, 30টা প্যাকেট বক্স হবে, সেটাই অর্ডার দিতে যাবো আমি আর রাজেশ এখন। কারণ মঙ্গলবার হচ্ছে হনুমান জয়ন্তী, তোমরা সবাই জানো, তাই জন্য প্রত্যেক হনুমান জয়ন্তীতেই আমি কিছু মানুষদের এরকমভাবে খাবার দিই, তো এবারও সেটার কোনো অন্যথা হবে না, সেই কারণেই অর্ডারটা দিতে যাচ্ছি। কারণ আর তো দুদিন আছে, নাহলে অর্ডার নেবে না। যে আগের দিন এইখানেই তোমাদেরকে দেখিয়েছিলাম যে শীতলা মায়ের যে পুজোটা হয় এইখানটাতেই হচ্ছিল, আর এখানেই কচুরির দোকান, এটা পুরো নিরামিষ দোকান, এই দাদাদের দোকান।
এই আমি ফ্রিতে খেয়েছি।
আর এখান থেকেই প্রত্যেক বছর হনুমান জয়ন্তীতে আমার মানুষদের যেসব খাওয়ানো হয় সেগুলো যায়। তো এই বছরেরটা অর্ডার দিয়ে গেলাম সমস্ত কিছু। দাদা কটায় আসবো নিতে? আমাদের দিতে হবে ধরো 8টার সময়, তাহলে কটায় আসবো? 8টায় আমরা দেবো, আমি ওকে 7টা নাগাদ পাঠিয়ে দেবো। ঠিক আছে, 7টা থেকে 7:30টার মধ্যে পাঠিয়ে দেবো।
এখন রাত্রি 9:15, আর আমি আর রিম্পার দোকানে আজকে যাইনি। মানে হায়দ্রাবাদের রুদ্ধশ্বাস ব্যাটিং পারফরমেন্স দেখছিলাম, মার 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 260 না 62 রান হলো লাস্ট অব্দি। এদিকে খেলাও দেখছিলাম, এদিকে অ্যানিম্যাল হচ্ছে, অ্যানিম্যালটাও দেখছিলাম। আর এখন 9:15, রিম্পা এসে গেছে বাড়ি, আর সবাই নিচে আছে গল্প করছে। পাড়ার এক কাকু এসছেন, পল্টু কাকু বলে নাম, বেদিয়াপাড়া যারা থাকো তারা হয়তো চিনবে, বাবাকে দেখতে এসছেন আর কি।
তাই জন্য সবাই মিলে নিচে গল্প গুজব করছে, আর আমি বেরিয়ে যাচ্ছি দোকানের জন্য।
দোকান থেকে আসার পর আর সেইভাবে ভিডিও করা হয়নি, আমি একটু রেস্ট নিচ্ছিলাম, মানে অনেকটাই রেস্ট নিয়ে নিয়েছি। কুট্টি এই জাস্ট বাড়ি এলো, আর আমি একটু এসে মুড়ি টুড়ি খেয়ে শুয়ে পড়েছিলাম। তারপরে ও এই সময় ডাকলো, আমি এখনই উঠলাম, ও গেছে ফ্রেশ হতে, ও এলে তারপর ডিনারটা করব। আর কালকে হচ্ছে রবিবার, কালকে আমাদের জীবনের একটা অনেক ভাইটাল একটা দিন, কালকে আমাদের ফ্ল্যাটের এগ্রিমেন্ট, প্রথম পদক্ষেপ আর কি। মানে টাকা মানে পেমেন্ট করা হয়েছে যেটা বুকিং সেটা আলাদা, বাট অফিসিয়ালি যেটা এগ্রিমেন্ট সেটা কালকে হতে চলেছে। কালকে আমাদের জীবনে খুব ভাইটাল একটা দিন, সবাই প্রে করো যেন সব কিছু ঠিকঠাকভাবে এগোতে পারি আমরা। এই দুটো বছর আমাদের লাইফে ভীষণ স্ট্রাগল, তোমরা আমাদের পাশে থেকো, তাহলেই আমরা স্ট্রেংথ পাবো। আসুক কুটি, তারপরে ডিনারটা করে শুতে হবে, ঘুম পেয়ে গেছে প্রচণ্ড।
ও 9:15 নাগাদ তো চলে গেছিলাম, আর এই জাস্ট এসে এলাম, এসে স্নান টান করলাম, খিদেও পেয়েছে। আবার কালকে একটা ভাইটাল ডে, এদিকে রোববার সকালে দোকানে চাপও থাকে। দাদাকে বলেছি একটু তাড়াতাড়ি চলে যেতে। আমি ওই 11:30 12টা অবধি থেকে তারপর বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে তারপর যাবো, কালকে এগ্রিমেন্ট আছে। ডিনার কমপ্লিট। আর সত্যি কথা বলতে এখন বাইরের খাবার তো সেরকম একটা খাই না, আর এখন ওই ঘরের এই হালকা পাতলা তরকারিগুলো না খুব ভালো লাগছে, সকালেও খুব ভালো লেগেছে খেতে, এখনও বেশ তৃপ্তি করে খাচ্ছি আর কি। আর যা গরম পড়েছে এর মধ্যে, এতে মানে রিচ খাবার তো সেরকমভাবে খাওয়া উচিতই নয়, কিন্তু আমাদের তো জানো সোম থেকে শনি অবধি প্রেশার থাকে, রোববার কিছু না কিছু ভালো মন্দ খাওয়া দাওয়া বা কোনো অকেশান বা বাইরে বেরোনো সেটা তো লেগেই থাকে। তাই কালকে দুটো ভাইটাল কাজ, এক সকালবেলা তো ভাইটাল কাজ হচ্ছে, মেন ভাইটাল কাজ হচ্ছে ফ্ল্যাটের এগ্রিমেন্ট হবে। আমাদের লাইফের ফার্স্ট টাইম দুজন মিলে কিছু নিচ্ছি আর কি। বুকিং তো করা হয়েছে, কালকে এগ্রিমেন্ট। আর জানি না প্রথম ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স হবে কীরকম কী হবে, তারপরে তো যখন ফ্ল্যাট হ্যান্ড ওভার হবে তারপরে রেজিস্ট্রি ফেজিস্ট্রি হবে, সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করবোই আস্তে আস্তে। প্রথমে এগ্রিমেন্টের দিনটাই কেমন কাটলো সেটা ওখানে হয়তো ভিডিও করতে পারবো কি পারবো না, যদি না করতে পারি তো তোমাদের দেখাবো, আর যদি না করতে পারি তাহলে এসে কীরকম এক্সপিরিয়েন্স হলো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। পাশে থেকো সবাই, আশীর্বাদ করো, নিশ্চয়ই আস্তে আস্তে আমরা এগোবো। আর তোমরা পাশে থেকো তাহলে সব আস্তে আস্তে হয়ে যাবে। ভালোবাসা মানুষের তো অনেক পেয়েছি, সেরকম কিছুই মানে করে উঠতে পারি না আমরা, সাধারণ অর্ডিনারি দুটো ছেলে মেয়ে, বাট মানুষের ভালোবাসা অনেক পেয়েছি। প্রচুর মানুষ চেনে জানে, রাস্তাঘাটে দেখা হয়, ভালো কথা বলে, ভালো লাগে। সত্যি কথা বলতে এখন দোকানে থাকি, কত লোক আসে। একটা বাচ্চা এসেছিলো আজকে 4 বছরের, ওই Look My Lifestyle-এর দাদা না তুমি? হ্যাঁ, এই বেশ ভালো লাগলো। ওর মা বলছিলো তোমার ব্লগ, তোমাদের ব্লগ দেখি ভালো লাগে এইসব। মানে অনেক লোকের সাথে মানে কী বলবো দেখা হয় যারা আমাদের ব্লগ দেখো, আমাদেরকে ভালো বলো, খুব ভালো লাগে শুনতে। বা মানুষের, আর সত্যি কথা বলতে মানে মোটামুটি যতজনের সাথে দেখা হয় আমরা খুব ভালোভাবে কথা বলি, সবার সাথে খুব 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 ভালোভাবে কথা বলি। মানে কেউ বলতে পারবে না যে না দেখা হয়েছে খারাপ ব্যবহার করেছে বা এরকম কিছু, কোনোদিনও না। যতটুকু হয় আমরা হেসে কথা বলি, বলার চেষ্টা করি। কারণ তোমরা আমাদেরকে মানে ক্যামেরার ওপার থেকে দেখছো, আর মানে ফোনে দেখছো আর কি, বা যাই হোক যেভাবেই দেখছো কেন, সোশ্যাল মিডিয়ায় দেখছো, কিন্তু সামনাসামনি দেখা হওয়ার একটা আন্তরিকতাই আলাদা থাকে। খুব ভালো লাগে যখন দেখা সাক্ষাৎ হয়। তোমরা পাশে থেকো, নিশ্চয়ই আমরা আস্তে আস্তে এগোবো, ভালো জায়গায় যাব। তোমরা পাশে থাকলে সব সম্ভব। চলো টাটা, গুড নাইট। আর কালকের জন্য সবাই প্রে করো যেন সব কিছু ঠিকঠাকভাবে হয়ে যায়। চলো টাটা, গুড নাইট।